নমস্কার বন্ধুরা, N D D goat care YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা দেখছেন মুরগিগুলো, আমার এখানে এখন বর্তমানে মোরগগুলো সেল করে দিচ্ছি, আর মুরগিগুলো সবে ডিমে এসেছে, এখন ডিম পাড়তে শুরু হয়ে গেছে, আর মোরগগুলো সেল করছি। আমার এখানে দেশি ও সোনালি মুরগি পাওয়া যায় খুচরো ও পাইকারি হিসাবে। যদি কেউ নিতে যান তাহলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। বিশেষ করে মুরগিগুলোকে আমি প্রাকৃতিক নিয়মেই পালন করছি, এখানে কোনো রকম মেডিসিন দেওয়া হয় না, সম্পূর্ণ বিনা মেডিসিনে এবং প্রাকৃতিক নিয়মেই মুরগি পালন করা হচ্ছে। আর ছাগলের ফার্মের সাথে সাথে এটা করার উদ্দেশ্য হলো যে ছাগল লং টাইম, কিন্তু এটা আমরা তিন মাসের মধ্যেই বিক্রি করতে পারবো। তাই ছাগলের সাথে সাথে যদি এটাও করা যায় তাহলে একটা প্রফিট আমরা পেয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, মুরগিগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। বর্তমানে যে মোরগগুলো আছে সেগুলো সেল করছি। এখন আমার কাছে অনেক মোরগ আছে, পাশে আর একটা জায়গাতে মোরগ রাখা আছে। তো এগুলো মুরগির সঙ্গে যেগুলো থাকে সেগুলোই, এগুলো এখন আমি সেল করছি। তো কোনো বন্ধু যদি নিতে যান, বিশেষ করে বীরভূমের মধ্যে, তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আগেই বলে রেখেছি যে এখানে কোনোরূপ মেডিসিন দেওয়া হয় না, পুরোপুরি প্রাকৃতিক নিয়মে। আর একটা জিনিস বলে রাখি, অনেকে হয়তো ভাবেন দেশি বা সোনালি মুরগি যেগুলো হয়, আমি যেমন আমার ফার্ম আকারেও প্লাস ছাড়া, অর্থাৎ আমি সকাল দিকে এবং বিকাল দিকে তিন ঘন্টা করে ছেড়ে রাখি, ছ ঘন্টা, আর বাকি টাইমটা ফার্মের ভিতরেই থাকে। আর ছেড়ে রাখি বলতে এই যে দেখুন বাউন্ডারি আছে, এই যে বাউন্ডারি আছে, এই বাউন্ডারির বাইরে ওরা যায় না, বাউন্ডারির ভিতরেই থাকে। অনেকেই ভাবেন দেশি মুরগি মানেই নোংরা খায়, তো কী ধরনের নোংরা খায় সেটা আমি এই ভিডিওর মাধ্যমে বলতে পার বলছি না। তো আমার এখানে সেরকম কোনো কারণ নেই, কারণ যেহেতু প্রথম কথা বললে এটা পুরো খোলা মাঠ, চারিদিকে ফাঁকা ধানের জমি, আর এর মধ্যেখানে আমার এই ফার্ম। তো বন্ধুরা, প্রথমেই বলে কি, বাউন্ডারির বাইরে আমার মুরগি যায় না, তাই কোনো রকমের নোংরা খাবার তো কোনো কথাই হয় না। বাকি মুরগিগুলো যে ছাড়া থাকে সেই টাইমে যে ফার্মের ভিতরে যে ঘাসগুলো থাকে এই ঘাসগুলো খায়। আপনারা দেখলেন আমি একটু আগে অল্প একটু খাবার দিলাম, তখন খাবারগুলো খাচ্ছিল। এখন ওরা আবার ঠিক ঘাস খেতে লেগে গেল। যা যা প্রয়োজন সে প্রয়োজন মতো ঘাস খেতে লাগবে। এই মুরগিগুলো আমি দু টাইম খাবার দিই। যখন মুরগিগুলো নটার সময় করে ফার্মের ভিতরে ভরে দেবো তখন একবার খাবার দেওয়া হবে, আর বৈকালে যখন পাঁচটার সময় ফার্মের ভিতরে ভরে দেবো তখন একবার খাবার দেওয়া হবে। আর বাকি দু টাইম যে ছাড়া থাকে, এই ছাড়ার সময় ওরা কিছু না কিছু ওই ঘাস মাটির মধ্যে কুড়িয়ে বের করে খেয়ে নেয়। তো যাই হোক বন্ধুরা, আবারও বলছি, কোনো বন্ধুর যদি বিশেষ করে বীরভূমের মধ্যে সোনালি মুরগি বা দেশি মুরগি মোরগের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।